সম্মানিত বিয়া মুসলিম ভাই এবং বোন এখন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব আর তা হল দুই হাজার ছাব্বিশ সালে সবে বরাক কবে কত তারিখ কী বার অনুষ্ঠিত হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। এর আগে আপনাদেরকে একটা অনুরোধ করব যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন তাহলে আসুন আমরা মূল আলোচনায় ফিরি ২০২৬ হাজার সালের কোন মাস কত তারিখ কি বার সবে বরাত অনুষ্ঠিত হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব আপনারা জানেন আরবি মাসের মাসের রমজান আগের মাস মাস হচ্ছে সাবান আর সেই সাবান মাসের মধ্য রজনী হল সবে বরাত বা লাইলা তো মিস সাবান আপনারা একটা ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন দুই সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আপনারা খেয়াল করুন আপনারা তো জানেন সাবান মাসের মধ্য রজনী হল লাইলাতুন মেবিন সাবান বা সবে বরাত দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখ এবং তিন তারিখে খেয়াল করুন দুই তারিখ হচ্ছে সাবান মাসের চোদ্দ তারিখ আর তিন তারিখ হল সাবান মাসের পনেরো তারিখ আপনারা হয়তো জানেন সাবান মাসের মধ্য রজনী হলো সবে বরাত বা লাইলা তুনি সাবান দুই সালের ফেব্রুয়ারি মাসের দুই এবং তিন তারিখের মাঝামাঝি যে রাত সে রাতই বরাতের রাত দুই ফেব্রুয়ারি মাসের দুই তারিখে হচ্ছে মাসের তারিখ সাবান আর তিন তারিখ হল সাবান মাসের পনেরো তারিখ এই চোদ্দ এবং পনেরো তারিখের মাঝামাঝি যেই রাত সেই রাতই হলো সবে বরাতের রাত বা সাবান সাবান মাসের মধ্যরজনী আপনারা হয়তো জেনে থাকবেন আরবি মাস চাঁদ দেখার উপর নির্ভর করে তাই একদিন আগে পিছে হতে পারে সে বিষয়টি আপনারা দেখে নেবেন প্রিয় বন্ধুগণ তাহলে আমরা মূল বিষয়টি বুঝতে পারলাম দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দুই এবং তিন তারিখের মাঝামাঝি যে রাত সেই রাতই হলো সবে বরাতের রাত বা লাইলা তু নিষ্ণাবান প্রিয় বন্ধুগণ আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বে কোনটি বাজিয়ে দিবেন